এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন TV Sokal YouTube channel. দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে উপনির্বাচনটা কালীগঞ্জের, আমরা ধরে নিচ্ছি যে এবার তীরমুখী লড়াই, কিন্তু এবার দু হাজার ছাব্বিশের দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে ম্যাজিক ফিগারে বলছে একশো আটচল্লিশ। তৃণমূল ও বিজেপির মধ্যে একেবারে টক্কর লড়াই হতে পারে কি, এমনটাই সম্ভাবনা। যদি সিপিএম তৃণমূলের ভোটটা ফিরিয়ে আনতে পারে, যদি কংগ্রেস তৃণমূলের কাছ থেকে তারা ভোটটা ফিরিয়ে আনতে পারে, তাদের নিজেদের পায়ে দাঁড়িয়ে থাকতে পারে, তাহলে কিন্তু একটা তীরশঙ্কু হতে পারে। কোনো রাজনৈতিক দল এককভাবে সরকার প্রতিষ্ঠিত করতে পারবে কি পারবে না, সেটা হচ্ছে ভোটারদের উপর নির্ভরশীল করবে। চলুন আমরা এক নজরে সংক্ষেপে তুলে ধরছি। মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর সংখ্যালঘু জেলা বাদ দিয়ে যদি দেখি রাজ্যের শাসক দল তৃণমূল যদি পিছিয়ে থাকে তাহলে ক্ষমতা থেকে চতুর্থবারের মতো ক্ষমতায় তারা আসতে পারবে না। আর যদি সংখ্যালঘু জেলাতে তৃণমূল যদি ফলাফল ভালো করে তাহলে চতুর্থবারের মতো রাজ্যের শাসক দল তৃণমূলই ক্ষমতায় ফিরতে পারে বলে সি ভোটার জনমত সমীক্ষা এমনটা ইঙ্গিত বলছে। তবে সম্ভবত বিজেপি একশো সাতাশটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত। এছাড়াও রাজ্যের তৃণমূল, রাজ্যের শাসক দল সম্ভবত তারা কিন্তু একশো আঠাশটি আসনে এগিয়ে থাকতে পারে। কংগ্রেস ছাব্বিশটি আসনে বিধানসভাতে এগিয়ে থাকতে পারে সম্ভবত, এবং বামেরা, বাম আইএসএফ জোট তারা তেরোটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত। কেননা এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, যেমন আরজিকর কাণ্ডের অভয়ার এখনো পর্যন্ত গন্ধ, মানে যে যে অবিচার, মানে যে বিচার, সেটা কিন্তু অধারা থেকে গেল, মানে এখনো এক বছর এখনো কাটেনি। তো আমরা বলতে পারি যে এক বছরের মাথায় যে মানুষ একটা রায় বের হয়, সেটাই উপনির্বাচন বলুন আরজিকরের বা অনুব্রত মণ্ডলের কাণ্ডর যে খিস্তি, সেইগুলো প্রভাব কি উপনির্বাচন বা বিধানসভা ভোটে কি পড়বে? আপনারা অবশ্যই মতামত অবশ্যই কিন্তু আপনারা জানাতে পারেন। কিন্তু রাজ্য রাজনীতির সমীকরণে বুথ ফেরত জনমত সমীক্ষা এটাই বলছে যে বাংলার মানুষ ভোট দিতে পারবে কি? সিঙ্গুর থেকে শালবনী, সেই সিঙ্গুর, সেই শালবনী, সেই পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ যদি আমরা দেখি তাহলে সমীক্ষার একটা বড় ভূমিকা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে বিজেপি একটা ভালো ফলাফল করবে, দক্ষিণবঙ্গের চাইতে উত্তরবঙ্গের চিত্রটা একটু আলাদা, আবার দক্ষিণবঙ্গেরও চিত্রটা একটু আলাদা। কেননা হিন্দু ভোটে ফ্যাক্টর হতে পারে বিজেপি, আপনাদেরকে বারবার করে বলছি। গ্রামীণ এলাকাতে তৃণমূল লাভ হতে পারে, সংখ্যালঘু জেলাতে কিছু কিছু অংশে তৃণমূল পরাজিত হতে পারে, সেখানে কংগ্রেস মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরে বেশ কয়েকটি জেলাতে তারা কিন্তু আসন ভালোই পেতে পারে, ছাব্বিশটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত। এছাড়াও বামেরা তেরো প্লাস আসনে এগিয়ে থাকতে পারে আইএসএফকে সঙ্গে নিয়ে। তবে কার্যত এবার রাজ্য রাজনীতির যে সমীকরণ, সেটাই এখন সমীক্ষাতে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই এখন দেখা যেতে পারে। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের টিভি সকাল ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।